পুনর্বাসন ছাড়া_উচ্ছেদ নয়, রেল নোটিশের বিরুদ্ধে ব্যান্ডেলে ঝাঁটা হাতে বিক্ষোভ চুঁচুড়ার বিধায়কের নেতৃত্বে। ব্যান্ডেলে রেলের জমিতে বসবাসকারী সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের উচ্ছেদের নোটিশ দেওয়া হয় রেলের তরফে। আগামী 10 তারিখ উঠে যেতে হবে বলে ডেডলাইন দেওয়া হয়। তারই প্রতিবাদে পুনর্বাসন ছাড়া_উচ্ছেদ নয় এই দাবিকে সামনে রেখে মঙ্গলবার ব্যান্ডেল স্টেশন সংলগ্ন আরপিএফ থানার সামনে প্রতিবাদ বিক্ষোভ করে তৃণমূল। নেতৃত্ব দেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। রেল কর্তৃপক্ষের দেওয়া উচ্ছেদ নোটিশের বিরোধিতা করে মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছিলেন বিধায়ক। রেলের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মানুষের স্বার্থে লড়াই চলবে।
লড়াই, লড়াই, লড়াই চাই। বন্দে মাতরম।
দেখুন, কোনো আলোচনা ছাড়া মাঝে মাঝেই রেল উচ্ছেদের নোটিশ দিচ্ছে। 10 তারিখে লাস্ট ডেট দিয়েছে, না হলে 11 তারিখে নাকি বুলডোজার নামাবে। তা আমাদের হাতে যা আছে তাই নিয়ে আমরা প্রতিরোধ করব, প্রতিবাদ করব। যারা উচ্ছেদের নোটিশ পেয়েছে তাদের বাড়ির মহিলা, বাচ্চা, তারা সবাই এসছে, কিন্তু প্রাকৃতিক এই বিপর্যয়ের জন্যে আগামীকাল আমরা অবস্থানে যাব সকাল 10টা থেকে বিকেল 4টে।
এই আন্দোলনের কি হাতিয়ার কি মুঙ্গেরের লাঠি আর ঝাঁটা?
আমরা চাই যে প্রতীকী প্রতিবাদের মধ্য দিয়ে এই লড়াইকে চাঙ্গা রাখতে, তাই মুঙ্গেরের লাঠি এবং ঝাঁটা। ঝাঁটা ঘৃণার প্রতীক। আমরা কেন্দ্রীয় সরকার এবং রেল দপ্তরকে ঘৃণা করছি।
আমি 8 বছর বয়সে ঝুপড়ি করে আছি, যত খুঁড়তাম তত মানুষের হাঁটি বেরোতো। সেই জঙ্গল কেটে বাবা আমি ঘর করে আছি। এখন আমাকে তাড়িয়ে দেবে, আমি কোথায় যাবো? আমার বাচ্চা আমার অসুখে বেমারে পড়ে আছে, 3 মাস হয়ে গেল, আমি কোথায় যাবো?
আপনাকে কি উঠে যেতে বলেছে?
হ্যাঁ, আমি কোথায় যাবো?
তাহলে কি করবেন এখন?
এখন আমাদের থাকার ব্যবস্থা করে দিন, আমাকে থাকার ব্যবস্থা করে দিন। আমার বাচ্চা ভ্যান চালিয়ে গেত, আমার বাচ্চা বেমার পড়ে গেছে, আমাকে কোথায় থাকতে?
আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন মিডিয়া দাদারা, তাদের সব মিডিয়াদের আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই বৃষ্টি অবস্থায় আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চোখ দিয়ে জল চলে আসছে। আর রেল প্রশাসন 26/6/2025-এ প্রত্যেক দোকানে দোকানে একটা করে নোটিশ দিয়ে গেছে। সেই নোটিশে লেখা আছে, আপনারা 10 তারিখের মধ্যে, জুলাই 10 তারিখ 2025 আপনারা দোকান খালি করে নেবেন, না তো অথবা আমার 11 তারিখে এসে আপনাদের দোকান ভেঙে দেবো। আর যদি আপনারা বাধা সৃষ্টি করেন তাহলে আপনাদের ধরে নিয়ে যাব।
এইরকম আগামী গতকাল এখান থেকে আরপিএফ অফিসাররা আমাদের বলে গেল মাইকে অ্যালাউন্স করে। সেই দুশ্চিন্তার মধ্যে আমরা বিধায়ক বাবুর কাছে গেলাম। বিধায়ক বাবু এই ঝড় বৃষ্টির সময় এখানকার যারা সদস্য প্রধান তারা আমাদের সঙ্গ দিল, সঙ্গে দিয়ে আমাদের আস্থা দিল যে তোমাদের পাশে আমরা আছি, তোমরা এখানে থাকবে, যেরকম করে খাচ্ছ সেরকম করে খাবে।
তাহলে কি 11 তারিখের মধ্যে যে উঠে যেতে বলেছে, তাহলে কি আপনারা উঠবেন?
না, আমাদের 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 পাশে বিধায়ক বাবু আছেন, এখানকার প্রধান দিদি, আমাদের উপপ্রধান পীযূষ ধর উনিও আছে, যত সদস্য তারা আমাদের পাশে।
কি চাইছেন, কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই পুনর্বাসন চাইছি। অনেক রেলের জায়গা আছে ওখানের দিক আমাদের, আর এই যে জায়গাগুলোকে ভ্যাকেট করছে, এইগুলো কোনো রেল লাইনও বাঁধবে না, কোনো রেলের কোনো অফিসও করবে, কোনো অফিসও করবে না, শুধু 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 খালি খালি করে কোনো প্রাইভেট কোম্পানিকে দিতে চাইছে।
রেলে অনেক জায়গা খালি পড়ে আছে। বিকল্প চাই, বিকল্প চাই আমরা, বিকল্প।
আমরা প্রাইভেট কোম্পানির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি।
ওনারা গ্যারেজ দিচ্ছে, আমরা চাই কি আমাদেরকে দিক, আর কিছু না।
আমাদেরই
অনেক জায়গা খালি পড়ে আছে, আমাদের সাইন করা দিয়ে
কি নাম আপনার? নাম কি আপনার? নাম কি?
রেলের জায়গা আছে, রেলকে দিয়ে যাবে, কিন্তু আমাদেরকে যেটা দিতে হবে।
আমার নাম বলছি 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 আমরা চাইছি যে প্রাইভেট কোম্পানিকে না দিয়ে যারা করে খাচ্ছে তাদেরই দিক। রেলের যেটা নিয়ম অনুযায়ী টাকার ঘোষণা করবে সেই অনুযায়ী আমরা টাকা দেবো মাসে মাসে, যেন আমরাই করে খাই, আমারই দেওয়া হোক।
কি নাম আপনার?
আমরা আজকে দীর্ঘ 34-35 বছর, কেউ 40 বছর, কেউ 50 বছর ব্যবসা করে আসছে, 70 বছরের ব্যবসাদার এখানে আছে। আমরা বিকল্প ব্যবস্থা আছে রেলের কাছে, রেল আমাদের বিকল্প ব্যবস্থা দিক, আমরা রেলের রেভিনিউ দেবো, আমরা রেলকে সব কিছু দেবো। তাদের উন্নয়নের জায়গা বাদ দিয়ে আমাদের পরিত্যক্ত জায়গায় আমাদের একটা জায়গায় ব্যবস্থা করে দিক। আমরা কোনো রকম বিকল্প ছাড়া উচ্ছেদ মানবো না। আমরা তাতে আমাদের বিধায়ক সঙ্গে আছে, আমাদের পীযূষদা সঙ্গে আছে, আমাদের প্রধান সঙ্গে আছে, আমরা এনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে লড়াই করবো।
মানবো না, মানবো না।
কবের মধ্যে উঠে যেতে বলেছে?
10 তারিখ লাস্ট ডেট, 11 তারিখ বলে আগামীকাল গতকালকে এসে বলে গেছে 10 তারিখের মধ্যে তোমার সরে যেতে হবে না, আইনত ব্যবস্থা নেবো। যত আইন ব্যবস্থা নেবো, আমরা কোনো আইনকে মানবো না, আমরা কোনো মতে সরবো না, আমরা কোনো মতে সরবো না।
আপনারা কি সরবেন?
আমাদের দোকান যেরকম আছে সেরকমই থাকবে, আমরা কিছু সরাবো না, কোনো জিনিসপত্র সরাবো না।
তাতে আন্দোলন হবে।
আমরা
হ্যাঁ, সরাতে আসলে কি আন্দোলন হবে?
আমরা বিধায়কের সঙ্গে, বিধায়ক যা নির্দেশ দেবে সেই নির্দেশে আমরা আন্দোলন করবো।